তো সাধারণ মানুষের মানে আমাদের ক্যান্টনমেন্টের ভিতরের এরিয়াটা খুব সুন্দর গুছানো পরিবেশ সুন্দর পরিবেশ তো এই দিকের পরিবেশটা যদি আরেকটু সুন্দর হতো সেক্ষেত্রে আমাদের মানে পুরো জোনটা একই রকম দেখা যেত সুন্দর দেখা যেত মানে যাতে সবাই বলে যে ক্যান্টনমেন্ট এরিয়াটা বা কচুখেত এরিয়াটা ভাসানটেক এরিয়াটা সতেরো আসনের অন্তর্ভুক্ত আছে এটা দেখতেও ভালো লাগবে মানুষের কাছে বলতেও ভালো লাগবে আচ্ছা তোমার নামই তো জিজ্ঞেস করিনি আমার নাম হেনাক্তার মিম আমার বাবা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফেলদ সাহেব আচ্ছা এই যে আমাদের এই বোন একটা কথা বলল এই ত্রাসে মোটামুটি কি আপনারা এই এলাকাবাসী একমত একমত ঠিক বলছে